তখন সেই ভক্তটা ভাবল, কি হলো, সবাই দেখতে পাচ্ছে, জয় জয়কার দিচ্ছে, আমি কেন দেখতে পাচ্ছি না? তারপর সে কী করলো, ভালো করে চোখটাকে দলে নিল। দলে নেওয়ার পর ফের দেখছে, দেখে বিহারিজি নেই, শুধু সিংহাসনই আছে। সে বিহারিজিকে দেখতে পেল না। তারপর সে ওখান থেকে চলে গেল এবং রাতে খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, ভাবছে যে কি হলো, সবাই দেখতে পাচ্ছে বিহারিজিকে, আমি শুধু সিংহাসন দেখতে পাচ্ছি, বিহারিজিকে দেখতে পাচ্ছি না, আমার কি কোনো অপরাধ হয়েছে, এইসব ভাবছে। তারপর সেই রাত্রিতে সেই যমুনা নদীর কাছে চলে গেল এবং যমুনা মাকে গিয়ে বলছে, হে যমুনা মা, আমার কি কোনো অপরাধ হয়ে গেছে যে সবাই ভগবানকে দেখতে পাচ্ছে, আমি কেন দেখতে পাচ্ছি না? আমি মনে হয় কোনো অপরাধ করেছি, যে কারণে আমি বিহারিজিকে দেখতে পাচ্ছি না। এইসব বলছে যমুনা মাকে।